Good morning, good morning everyone, welcome to my another video. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল উঠে আগে ফ্রেশ হয়ে নিলাম, এরপরে চলে এলাম কিচেনে। আজকে আটা রুটি বানাবো, আর গ্যাসের পরিমাণ তো নেই বললে চলে, তারপর বানাতে হবে। আর কারেন্টের চুলায় আমি বলেছিলাম যে এত ভালো হয় না, তো কিছু করার নেই, মোটামুটি ভালো হয়, তো ওটাই চলবে আজকে। আর আজকে পরোটাটা খাবো নেহারি দিয়ে, যেহেতু নেহারি ছিল আমার ফ্রিজে। নাস্তা খাওয়া শেষ, আর এখন আমি প্রিপারেশন নেব দুপুরে কি রান্না করব। তো ফ্রিজটা খুলে দেখলাম যে কি রান্না করা যায়, তারপর ভাবলাম যে মুরগিটাই রান্না করি, যেহেতু মুরগিটা কালকে এনেছিল। আর এই মুরগিটা হলো ফার্মের মুরগি, আর আমি আজকে এটা অর্ধেক রান্না করব আর অর্ধেক ফ্রিজে রেখে দেব। আর এখন আমি এটা পানিতে ভিজিয়ে রাখবো, ভালোভাবে বরফটা কাটলে ভালোভাবে কেটে ধুয়ে তারপর নেব। আর ফার্মের মুরগিটা রান্না করার সময় আমি বেশি তেল ইউজ করি, কারণ বেশি তেল না দিলে মুরগির মাংস খেতে ভালো লাগে না। আমরা যখন হোটেলে রান্না খাই দেখবেন যে ওদের মাংস বা যে কোনো সবজি রান্না যে করে একদম উপরে তেলটা একদম ভেসে ওঠে, এ কারণে ওদের খাবারটা এত টেস্ট লাগে খেতে। তবে আমরা যদি আবার স্বাস্থ্যের কথা ভাবি তাহলে তেলটা কম খাওয়াই ভালো, কারণ তেল বেশি খেলে আবার স্বাস্থ্যের বিভিন্ন ক্ষতি হয় আর বিভিন্ন রোগ দেখা দেয়, আর ডাক্তাররাও তেল কম খেতে বলে। মাংসটা আমার কষানো শেষ, এখন আমি একটু পানি দিয়ে দেবো। বেশি পানি দেবো না, যেহেতু এটা ফার্মের মুরগি, তাই কম পানি দেবো। মাংসটা আমার হয়ে গেছে, আর অনেক সুন্দর একটা কালার এসেছে, আর খেতে অনেক মজা হয়েছিল আজকে। আর এখন আমি আরাফের আব্বুকে ডাকবো খাবারের জন্য। আরাফের আব্বুকে ভাত দিয়ে এখন আমি যাব আরাফকে ভাত খাওয়াতে, কিন্তু এসে দেখি আরাফ বিছানার কি অবস্থা করলো।
আচ্ছা, একদম উপরে কিন্তু আমরা একটা নিচে নামবো গাইস। অনেক উপরে উঠছি, সবার বাড়িটা দেখলাম, বাড়ি ঘর, এখানকার মানুষের বসবাস।
আল্লাহ, তুমি এখানে কি করতেছো?
গরু চড়াই, খুব সাধারণ জীবনযাপন, কৃষি আবাদ হয় এই পাহাড়ের উপর।
দেখছো?
মান্নান কিন্তু আপেল অনেক টেস্ট।
ভাত খেবে না? আসো।
আমরা নিচে নামি।
এখন আমি আর আরাফের আব্বু যাব একটু হোপ মার্কেটে 10 নাম্বার। আর আরাফকে নেব না, এজন্য ওর আন্টির কাছে রেখে যাব। আর ও ভেবেছিল আমাদের সাথে যাবে, এই জন্য ও রেডি হচ্ছিল। আর বিকেলে রিক্সায় ঘুরতে অনেক ভালো লাগে, তো সবসময় তো আর বের হওয়া যায় না, যেহেতু আরাফ ছোট, এই কারণে মাঝে মাঝে চেষ্টা করি বের হতে। আর এই বিল্ডিংটা আমার কাছে অনেক ভালো লাগে,
এটা ডিজাইনটা অনেক সুন্দর। তবে এটা মন্দির না হয়ে যদি মসজিদ হতো তাহলে আরো বেশি ভালো লাগতো।
আর এখন আমরা আসলাম 12 নাম্বার, আর 12 নাম্বার থেকে এখন আমরা 10 নাম্বার যাব। আর এই তো আমরা হোপ মার্কেটে এসে পড়লাম। আর এসে আমি প্রথমে আমার প্রয়োজনীয় জিনিসগুলো খুঁজছি, তো পেয়েই গেলাম সামনেই। এখানে বাটিগুলো আমার তেমন ভালো লাগেনি আর দামও প্রচুর, তাই এখান থেকে আর কিনিনি। সামনের দিকে এখন হাঁটবো। এই হোপ মার্কেটটা আমার এই কারণে ভালো লাগে, কারণ এখানে বিভিন্ন জিনিস পাওয়া যায় আর জিনিসপত্রের দামটা রিজনেবল অন্যান্য জায়গা থেকে। আর হাঁটতে হাঁটতে এসে পড়লাম মিরপুর গার্লস আইডিয়ালের সামনে। এখানে আমি ইন্টার পড়েছিলাম 2 বছর। এখানে আমার প্রচুর স্মৃতি রয়েছে। অনেক দিন পর কলেজের সামনে এসে অনেক স্মৃতিগুলোই মনে পড়ে গেল, কারণ আমরা অনেক ফ্রেন্ড সার্কেলটা মিলে এখানে বেলপুরি খেতাম, চটপটি খেতাম, ফুচকা খেতাম আর একসাথে বাসা ফিরতাম। এখন এসে পড়লাম মিরপুর 12 নম্বরে, কারণ আমাদের কেনাকাটা শেষ। আর এখানে এসে চোখে পড়লো লটকন। আর এই ফ্রুটটা আমার কাছে ভালোই লাগে খেতে, এই জন্য নিয়ে গেলাম কিনে বাসায়।
আর এই তো তিনটা বাটি কিনলাম হোপ মার্কেট থেকে। এগুলির দিক তো অনেক সুন্দর লাগছিল আমার কাছে, কারণ ডিজাইনটাও সুন্দর আর কালারটাও অনেক সুন্দর। এই তিনটা আমার পছন্দ হলো, তাই তিনটা কিনে ফেললাম। আর এখন সন্ধ্যাবেলা আমার ছোট ভাই এসেছে আমার সাথে দেখা করার জন্য, তাই ওদের জন্য নাস্তার প্রিপারেশন করছি। তেমন কিছুই না, আমি ঘরে চাটা বানিয়ে ফেললাম আর বাহির থেকে মোগলাই পরোটা নিয়ে আসলাম। এখন ওদেরকে খাওয়ার জন্য টেবিলে ডাকবো, আর যেয়ে দেখি ওরা কি দুষ্টুমি করতেছে। আমার ছেলের বাইকে ওরা বসে শয়তানি করতেছে, আর এটা দেখে আমার অনেক হাসি পাচ্ছিল। এখন আরাফের মামা চলে যাবে, আর আরাফ কান্নাকাটি করছে, যেতে দিচ্ছে না, বারবার ওদেরকে আটকিয়ে রাখছে। আর ওদেরকে বললাম যে ডিনারটা করে যাও, কিন্তু ওরা বললো যে টাইম নেই, আমরা আরেক জায়গায় যাব, এজন্য আর ডিনারটা খেতে পারলো না, চলে গেল। আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর সবাইকে good night, bye bye, tata.